কক্সবাজার বীচের পাশে কি কি পাওয়া যায় সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আচ্ছা চলুন এবার প্রথম থেকে শুরু করি। তো আমরা ছিলাম হচ্ছে সুগন্ধা বিচে, আর এই সুগন্ধা বিচের পাশেই হচ্ছে এরকম ছোট্ট একটা মার্কেট। আমরা খুব সকালে গিয়েছিলাম, যার কারণে কয়েকটা দোকান কিন্তু অফ ছিল, মানে খুবই সকালে গিয়েছিলাম, তখন মেবি বাজে হচ্ছে সাড়ে ছয়টা কি সাতটা। যেহেতু দোকানগুলো রাত একটা পর্যন্ত অন থাকে সেহেতু তো একটু লেট হবেই সকালে। যাই হোক, তবুও কিন্তু কয়েকটা দোকান খোলা ছিল যেখান থেকে আমরা আমাদের জিনিসগুলো নিতে পেরেছি। তো প্রথমে আসি এই চকলেটের দোকানে এবং আচারের দোকানে। আর এই চকলেটটা নিয়ে একটা গল্প শোনাই। আমি ভেবেছিলাম এই চকলেটটা হবে ক্রিমি ক্রিমি একটা চকলেট, কিন্তু বাসায় আনার পর খুলে দেখি এই চকলেটটা একদমই খাওয়ার অযোগ্য। তবুও অনেকে পছন্দ করেছে, কিন্তু আমার পছন্দ হয়নি, কারণ চকলেটটা ছিল হচ্ছে কদমা টাইপের। আপনারা যদি কদমা খেয়ে থাকেন কখনো তাহলে বুঝতে পারবেন যে একদম সেম টেস্ট হচ্ছে এই চকলেটটাতে। যাই হোক, আমি দুই প্যাকেট নিয়েছিলাম। আমি ভেবেছিলাম খুবই ইয়াম্মি হবে, কিন্তু কিছুই করার নেই, যা হওয়ার তা হয়েছে, এগুলো নিয়ে আর কথা না বলি। চলেন এরপর যাওয়া যাক জুয়েলারির দোকানে। এই যে আমি যে হাতে একটা ব্রেসলেট পরছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের নাকি খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার পছন্দ হয়নি, সে আমাকে পরিয়ে দিচ্ছিল। এইরকম দোকানে হচ্ছে আপনারা পার্লের অনেক জুয়েলারি পেয়ে যাবেন। এরপর আমি আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে মাসাজ করে, মানে ফেস মাসাজ করে। এটা কয়েকদিন আগে দেখেছিলাম যে অনলাইনে খুবই ভাইরাল ছিল। এই ভাইরাল প্রোডাক্টটা কিন্তু আপনারা এইখানেও পেয়ে যাবেন। ওকে, এখন চলেন কিছু জুতা দেখা যাক। এই যে আমি যে জুতাগুলো হাত দিয়ে ধরলাম, এই জুতাগুলো বিচে পরতে খুবই আরাম। আর এখানে হচ্ছে আপনারা ছোট থেকে বড় সব সাইজের জুতা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের জুতা পেয়ে যাবেন। বিশেষ করে বিচে পরার জন্য পারফেক্ট জুতাগুলো আপনারা এইখানে পেয়ে যাবেন। মেয়েদের জুতি মানে সব রকমের জুতা এখানে ছিল। এরপর আরও একটা জুয়েলারির দোকানে আমরা চলে আসলাম। এখান থেকে আমি পার্লের একটা সেট নিয়েছিলাম, যেটা খুবই সুন্দর ছিল। আর আমার ওই পার্লের সেটের দাম পড়েছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেটটা খুবই সিম্পল ছিল, কিন্তু খুব সুন্দর ছিল, যেটার ভিডিও এখন আমার কাছে নেই, তবে কোনো একদিন পরে নিশ্চয়ই আপনাদের দেখাবো। তারপর চলুন দেখি আরও কী কী দোকান পাওয়া যায়। এখন কিন্তু আস্তে আস্তে সমস্ত দোকানই খুলছে, তার কারণ অলমোস্ট আমরা আটটা বাজিয়ে ফেলছি। আর এই যে এই দোকানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন, যেগুলো খুবই সুন্দর, আপনারা বিচেও পরতে পারবেন। এবং ভার্সিটির আপুরা যারা আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটি একদম পারফেক্ট, কারণ আপনারা এগুলো রেগুলার ইউজের জন্য নিতে পারেন। এইখানে খুব সুন্দর সুন্দর kurti, one piece, two piece সব কিছুই আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
আর হ্যাঁ, এই কুর্তিগুলো ছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, সবগুলোর দাম কিন্তু সেম না। আমি যে দুই একটা জিজ্ঞাসা করেছিলাম ওগুলো তারা বলেছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এর কমেও কিন্তু আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা বার্গেইন করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এরপর আমরা চলে আসলাম এই শামুকের দোকানে। এখান থেকে হচ্ছে আমরা আমাদের নামটা লিখিয়ে নিব একটা শামুকের উপর, যেখানে আমার আর আমার হাজব্যান্ডের নাম থাকবে এবং এই কক্সবাজারে আসার সালটা থাকবে। তো সেটাই করছিলাম। আর এইটা কিভাবে করে সেটার আমি ভিডিও করেছি, কিন্তু এখন দিব না। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।